পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। আমরা যখন আচার ভ্রষ্ট হয়ে পড়ি, যখন সঠিক নিয়মের ধার ধারি না, যখন আমরা পরম দয়ালের আদেশ নির্দেশ মেনে চলি না, বা অনেকে যারা আছেন যারা শ্রী শ্রী ঠাকুরের সদ্দীক্ষা গ্রহণ করেননি, ভুল পথে চালিত হচ্ছেন, উল্টোপাল্টা কর্ম করছেন, অসৎ পথে চলার চেষ্টা করছেন, তো তারা কিভাবে মানুষের মতো মানুষ হয়ে জীবনটাকে উন্নতি মুখর করে তুলবেন, যশ, খ্যাতি, অর্থ, প্রতিপত্তি এগুলো লাভ করতে পারবেন? এছাড়া কিভাবে জীবনের যে অবনতি, সেই অবনতিকে এড়িয়ে চলতে পারবেন, সে বিষয়ে পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কিন্তু চারটি বিশেষ কর্মের কথা বলেছেন। তিনি বললেন, শুধুমাত্র এই চারটি কাজ যদি কেউ ঠিক ঠিকভাবে পালন করতে পারেন, তার আর কিছু করা লাগে না। দীক্ষা না গ্রহণ করেও এই চারটি কর্ম আপনি পালন করুন, দেখবেন জীবন যশোদীপ্ত হবেই হবে। দেখবেন জীবনটা কত সুন্দর হয়ে উঠবে, অর্থ প্রতিপত্তি সমস্ত কিছু লাভ করা সম্ভব হবে। আমরা যদি পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুরের বলা এই চারটি কর্ম যথাযথভাবে পালন করতে পারি, তাহলে কিন্তু সহজেই এই সমস্যাগুলো থেকে মুক্তি লাভ করতে পারব। কোন সেই বিশেষ চারটি কর্ম পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আলোচনা প্রসঙ্গে চতুর্থ খণ্ডে আমাদেরকে বলেছেন, চলুন আমরা প্রতি প্রত্যেকেই জেনে নিই। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে বাঁচার পথ দেখিয়েছেন। তিনি যে সবসময় সমস্ত সমস্যার সমাধান কিভাবে করতে হবে, কোন পথে আমাদেরকে চলতে হবে, কোন কর্ম আমাদেরকে করতে হবে, এই সমস্ত কিছু কিন্তু তিনি দিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে, যারা দীক্ষিত নন তারা কি এই কর্মগুলো করতে পারবেন? অবশ্যই করতে পারবেন, কিন্তু যতদিন না আপনি দীক্ষা নিচ্ছেন ততদিন সেই কর্মগুলোকে সঠিকভাবে আপনি পরিপালন করতে পারবেন না, পুরোপুরি পুণ্যফল লাভ করতে পারবেন না। তাই সদ্দীক্ষা গ্রহণ করে আমরা যত তার বলা কর্মগুলোকে করে চলতে পারবো, ততই কিন্তু বেশি ফল আমরা লাভ করতে পারবো। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, আমরা যদি নিজেদেরকে সঠিক পথে চালাতে পারি, সঠিক সংস্কারকে মেনে চলতে পারি, তাহলে কিন্তু জীবনটা সুন্দর হতে বাধ্য। যদি আমরা সঠিক সংস্কার মেনে না চলি, তাহলে একটা বাধা কিন্তু আমাদের জীবনে আসবে।
আর এই সংস্কার এমন একটা জিনিস যেটা বংশ পরম্পরায় আমাদেরকে সঠিক পথে এগিয়ে নিয়ে চলবে। এর মধ্য দিয়ে আমরা সহজেই পুষ্ট হয়ে উঠব, সহজেই উন্নতি, নাম, যশ ইত্যাদি কিন্তু আমরা লাভ করতে পারব। আমরা যতই আচারভ্রষ্ট আর্যদ্বিজ হয়ে থাকি না কেন, আমাদের নিরাশ হবার কোনো রকম কথা নেই। সায়েন্স কিন্তু কাহাকেও নিরাশ করে না। তাই ঋষি শাস্ত্র সবার পক্ষেই যা সর্বাবস্থায় আচরণীয় বলে ঘোষণা করেছেন, তা যদি আমরা এখনই করতে আরম্ভ করি, আমার খুব মনে হয় অল্প দিনের ভিতরেই অবনতির বিকট বাগদান হতে রক্ষা পাব। শাস্ত্রের বিধান মেনে, পরম দয়ালের বিধান মেনে যদি আমরা চলি, তাহলে অবনতি আমাদেরকে স্পর্শ করতে পারবে না। পরম দয়াল যুগপুরুষোত্তম সেই বিধান কিন্তু দিলেন। প্রশ্নকর্তা শ্রী শ্রী ঠাকুরকে প্রশ্ন করছেন, ঋষির শাস্ত্রে এতই করার বিধান আছে যা করতে গেলে আমাদের আর উন্নতি কখনো করতে হবে না। অন্যান্য জাতিদের মতো মো কথা আমাদের অল্প কয়েকটি করণীয় কি হতে পারে না? শ্রী শ্রী ঠাকুর তখনই চারটি কর্মের কথা বললেন। বেছে বেছে এই চারটি কর্ম যদি আমরা সঠিকভাবে করতে পারি, তাহলেই কিন্তু সবই সম্ভব। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর বললেন, হ্যাঁ নিশ্চয়ই, অল্প কয়েকটি কর্ম তোমরা প্রতি প্রত্যেকেই পালন করতে পারো। মো কথা করণীয় তো আছেই, মো কথা করণীয় মানে অবশ্য করণীয়। তার মধ্যে সবার প্রথম এবং প্রধানই হচ্ছে practically with action and expression, কার্যত ভাবত আদর্শ বা ইষ্টানুরক্তি। তারপরই হচ্ছে স্বাস্থ্য সংরক্ষণ এবং শিক্ষা। তৃতীয়ত হচ্ছে ভগবানের আরাধনা করা, পারিপার্শ্বিকের ভিতর শ্রেষ্ঠ যারা তাদের পূজা এবং সংবর্ধনা, যাহা কিছু শ্রেষ্ঠতর উন্নতির বা শ্রেয়ের পথে তাহাদিগকে নিয়ন্ত্রণ করা। এক কথায় সবাইকে যথোপযুক্তভাবে এমনতর সেবা করা যাতে নাকি প্রত্যেকে ইষ্ট প্রতিষ্ঠায় সম্যকভাবে বর্ধিত হয়ে পরম প্রগতিতে নিরন্তর হতে পারে। চতুর্থত নিয়মিত সন্ধ্যা প্রার্থনা ইত্যাদি। প্রথম কর্ম তিনি বললেন আদর্শ বা ইষ্টানুরক্তি। আমাদেরকে সেই পরম পুরুষ বা সেই আদর্শকে ধরে চলতে হবে, তার চরণে ঠাঁই নিতে হবে। ইষ্টানুরক্তি মনের মধ্যে জাগাতে হবে। ইষ্টের প্রতি ভক্তি আমরা যত জাগাতে পারবো, আমরা যত ইষ্টানুরক্তি মন নিয়ে এগিয়ে চলতে পারবো, যত আমরা বেশি করে ইষ্টের প্রতি ভালোবাসাটাকে জাগিয়ে তুলতে পারবো, ততই হচ্ছে আমাদের জীবনটা সুন্দর সুমধুর হতে বাধ্য, উন্নতি হতে বাধ্য, নাম যশ খ্যাতি সমস্ত কিছু কিন্তু আসতে বাধ্য। অবনতির কথা কিন্তু আমাদের আর তখন মাথায় আসবে না, কেননা অবনতি আর হতে থাকবে না। দ্বিতীয় তিনি বলেন স্বাস্থ্য সংরক্ষণ এবং শিক্ষা। আমাদের স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে, সংরক্ষণ করা, সমস্ত কিছুকে সংরক্ষণ করার দিকে নজর দিতে হবে এবং শিক্ষার দিকে নজর দিতে হবে। তাহলেও কিন্তু সহজেই আমরা জীবনটাকে সুন্দর করে তুলতে পারবো। তিন নম্বর যে কর্মটা তিনি আমাদের দিয়েছেন সেটা হচ্ছে যজ্ঞ, পূজা অর্চনা, সাধন ভজন, পারিপার্শ্বিকের ভিতরে ভগবানকে জাগ্রত করা বা আমাদের নিজেকে নিয়ন্ত্রণ করা, ভগবানের সাধন ভজনের মধ্য দিয়ে সঠিক পথকে অবলম্বন করে চলা, এই বিধান কিন্তু তিনি দিলেন। অর্থাৎ নাম জপ, সাধন ভজন, যজ্ঞ, পূজা সমস্ত কর্মকে আমাদের করতে হবে এবং পারিপার্শ্বিকের মধ্যে সেই ভাবটাকে ছড়িয়ে দিতে হবে। এছাড়া তিনি বললেন যে এই কর্মের মধ্য দিয়ে ইষ্ট প্রতিষ্ঠার লক্ষ্যে আমাদেরকে এগিয়ে চলতে হবে, ইষ্ট প্রতিষ্ঠা করতে হবে। আর তিনি চার নম্বর যে কর্মটি দিলেন সেটি হচ্ছে নিয়মিত সন্ধ্যা প্রার্থনা করা। সন্ধ্যাকালীন যে সন্ধ্যা প্রার্থনা, সেই সন্ধ্যা প্রার্থনা কিন্তু করতে হবে, তার আগে নির্দিষ্ট সময় সন্ধ্যা দিতে হবে। তাহলেই দেখুন আমাদের মাত্র কয়েকটি করণীয়। প্রথম হচ্ছে practically with action and expression, কার্যত ভাবত আদর্শ বা ইষ্টপ্রাণতা। দ্বিতীয়ত নিজের ও পারিপার্শ্বিকের স্বাস্থ্য সংরক্ষণ ও শিক্ষা। তৃতীয়ত ব্যষ্টি ও পারিপার্শ্বিকের এমনতর সেবা যাতে প্রত্যেকের ভিতরে ইষ্ট প্রতিষ্ঠা লাভ করে। আর চতুর্থত সাধনা, সন্ধ্যা প্রার্থনা ইত্যাদি। এই তো গেল জীবন পথে জীবন যশ ও বৃদ্ধির আমন্ত্রক অবশ্য করণীয় মানুষের, অন্তত আর্যগণের। প্রত্যেকটা মানুষের কিন্তু এই চারটি কর্ম অতি অবশ্যই পালনীয়। এই চারটি কর্মের মধ্য দিয়ে সহজেই অবনতিকে আমরা রুখতে পারবো, সহজে নাম যশ খ্যাতি প্রতিপত্তি সমস্ত কিছুকে বাড়াতে পারবো। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, আপনারা প্রতি প্রত্যেকেই অতি অবশ্যই পরম দয়ালের বেলায় বিশেষ কর্ম পালন করুন। দেখবেন জীবন কত সুন্দর হয়ে উঠেছে, কত সুন্দরভাবে পরম দয়ালের আশীর্বাদে আপনাদের জীবনটা আরো উন্নতিমুখর হয়ে উঠেছে। সকলে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।